আজকে আমার ফেসবুক অ্যাকাউন্টটা থাকলে আমাকে এই ভিডিওটা মনে হয় করতে হতো না। Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এই ঘটনাটা শুরু থেকে শুরু করি তোমাদের সাথে। হ্যাঁ, 2009 সাল থেকে আমি থিয়েটার জগতে আসি। 2009 সাল থেকে আপ টু 2020 অবধি ধরে নাও থিয়েটার করেছি। তারপরে কোভিড টোভিডের জন্য যা হয়, তারপরে প্রেগনেন্সি, তারপরে মাম্মাম, বাকিটা তোমরা পুরোটাই জানো। তো 2009 সাল থেকে যখন থিয়েটারটা করি তখন পরিচিতি খুব একটা আমার ছিল না, স্বাভাবিক। 2013 সালে যখন মিনার্ভা রেপার্টরিতে ঢুকি, মিনার্ভা রেপার্টরিতে তখন আমি অস্থায়ী শিল্পী হিসেবে নিযুক্ত হই। এবার অস্থায়ী শিল্পীটা কি? সেটা হচ্ছে আমাদের per show per rehearsal basis আমাদেরকে রেমুনারেশন দেওয়া হতো। তখন পার্মানেন্ট আমি হইনি। 2013 সালে পৃথ্বীশ রানার সাথে আমার পরিচয় হয়। কেই পৃথ্বীশ রানা? মিনার্ভা রেপার্টারি কোঅর্ডিনেটর ছিলেন উনি। যত বলবো পৃথ্বীশদার সম্বন্ধে, থিয়েটারের মানে theatre equals to Prithwish Rana. এটা যখন থেকে আমার সাথে পৃথ্বীশ রানার বলতে পারো যোগাযোগ বা পরিচিতি বা ধরো ভাই বোনের মতন সম্পর্ক, মানে হ্যাঁ, মানে আমি পৃথ্বীশদাকে পিডি বলি। তো মানে পৃথ্বীশ পৃথ্বীশ বলতে বলতে না আমার মুখ ক্লান্ত হয়ে যাবে, তো আমি সেই জন্য পিডি বলছি। হ্যাঁ, তোমরা একটু ধরে নিও যে পিডি মানে পৃথ্বীশদা। তো পিডির সাথে আমার 2013 সালে আলাপ হয় মিনার্ভা রেপার্টরিতে গিয়ে। থিয়েটার অন্তে প্রাণ মানুষটা, থিয়েটার নিয়ে খায়, থিয়েটার নিয়ে বাঁচে, থিয়েটার নিয়ে ঘুমোতে যায়, মানে সারাদিন থিয়েটার, মননে থিয়েটার, শয়নে থিয়েটার, স্বপনে থিয়েটার, জাগরণে থিয়েটার, মানে প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা মুহূর্তে থিয়েটার। থিয়েটারটাকে এতটাই ভালোবাসে, জাস্ট দিন পাঁচেক আগে তোমাদেরকে এখানে আমি কিছু ছবি দিয়ে দেবো। দিন পাঁচেক আগে পৃথ্বীশদার ওপর আক্রমণ হয়। কিছুদিন আগে পৃথ্বীশদার 4টে স্টেন বসে। খুব একটা শরীর কিন্তু ঠিক নেই। তার মধ্যে তার আগে মানে ফেব্রুয়ারি মাসেই প্রবাবলি পৃথ্বীশদার নিজের দলের ফেস্টিভ্যাল ছিল। তো সমস্তটা নিয়েই যা হয়, একটা মানুষের তো চাপ যায়। আর স্টেন বসা মানে তোমরা বুঝতেই পারছো যে কতটা চাপের ব্যাপার বা কতটা ভয়ঙ্কর ব্যাপার, মানে ব্যাপার একটা স্টেন, মানে একটা কি 4টে স্টেন বসেছে। কারা হঠাৎ করে এসে পৃথ্বীশদার ওপর আক্রমণ করলো, কেন করলো, কি জন্য করলো, সেটা আমি নাই বা এখানে বললাম। আমার মানে কথাটা বলার আসল উদ্দেশ্য হচ্ছে কেন কেউ যদি কারোর চক্ষুশূল হয়, ধরো অনেকেই তোমরা আমাকে হয়তো পছন্দ করো না, হতেই পারে, মানুষ মাত্রই আমরা সবাই যে সবাইকে পছন্দ করি বা সবাই যে সবাইকে ভালোবাসি তা তো নয়। তো তোমরা হয়তো অনেকেই আমাকে পছন্দ করো না, তাই বলে কি তোমরা আমাকে মারার চেষ্টা করবে? তা তো নয়, তাই না? তো জানি না, মানে মানুষের মানসিক অবস্থা বা মানসিক মানে কি বলবো চেতনা বা কোথায় হারিয়ে গেছে যে প্রাণের জায়গায় চলে আসে, জীবন সংশয়। মানে পৃথ্বীশদার রিসেন্টলি একটা বেবিও হয়েছে, 3-4 মাস বয়স, আমি এখনও দেখিনি। তো আমার সাথে কালকে পৃথ্বীশদার ওয়াইফ মানে ভূমিদির কথা হচ্ছিল, মানে ভূমিকা দি, আমি ভূমিকা দিকেও আমি মানে শর্ট নেম ভূমিদি রাখি। তো ভূমিদির সাথে কালকে কথা হচ্ছিল, ভূমিদি খুব আতঙ্কিত, তারা স্বাভাবিক খুব আতঙ্কিত। হঠাৎ করে দুটো বাইকে, মানে পিডি তখন রাত্রেবেলা রুটি কিনতে বেরিয়েছিল, তো ইন the mean time দুটো বাইক আসে, দুটো বাইকের মধ্যে চারজন ছিল। হঠাৎ করে ওই বড় যেই রডগুলো হয় সেই রডগুলো নিয়ে মাথায় মারতে যায়, ওটা ফলস খেয়ে যায়, ফলত পিঠে লাগে। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ছবিগুলো। তারপরে অত মানে তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা আঘাত প্রাপ্ত হয়েছে। তো সেই জায়গা থেকেই বলছি যে যেই মানুষটার কারুর মনে হয় না কোনোদিনও খারাপ চেয়েছে, কোনোদিন, মানে যতটুকু আমি জানি, আমার সঙ্গে যতটুকু যতদিনের আলাপ, মানে 2013 থেকে 2024, আজকে 25, ঠিক আছে, তো এত বছর একটা সম্পর্ক, এত বছর, প্রায় 13 বছর। তো 13 বছরের সম্পর্ক, 4-5 বছর রাখিও পরিয়েছিলাম। তো তারপরে যা হয় 2020-র পর থেকে আর রাখি পড়ানো হয়নি, তবে অবশ্যই পড়াবো। আমার দাদার আমি সবসময় দীর্ঘায়ু কামনা করব, আমার দাদার আমি সবসময় সবসময় ভালো চাইবো। মানে আজকে তোমাদেরকে একটা কথাই বলছি, সাবধানে থাকো, চোখ কান খুলে থাকো। জানি না, মানে চোখ কান খুলে থাকলেও মানুষের যে এত মানে হঠাৎ করে একটা দুর্ঘটনার সম্মুখীন কেউ হতে পারে, সেটা আমার জানা ছিল না। মানে কেন, মানে এখন আমি ভাবছি কেন, মানে কেন একটা ছোট্ট বাচ্চা হয়েছে তাদের, তারা এখন তাদের মতন ভালো আছে, ভালো থাকতে দেওয়াটাই কাম্য। আমরা যতদূর মানে যত দূর আমরা প্রে করতে পারি মানুষের জন্য ভালো চাই, যেন ভালো করি, যেন কি হবে, দুদিন বাঁচবো, তার মধ্যে একদিন দেড় দিন যদি মানুষের সাথে মানুষের ঝগড়া, কলহ, হিংসা, মারামারি করেই চলে যায়, তা সেই জীবন তো আমার মনে হয় বৃথা। আমি সবসময় বলি জীবনটা খুব ছোট, জীবনটা কিন্তু খুব একটা বড় নয়। কারণ দুজন আমার চোখের সামনে চলে গেছে, তো আমার জীবনের সব থেকে মূল্যবান দুজন মানুষ। তো তখন থেকে আমি রিয়েলাইজ করেছি জীবনটা না অনেক ছোট, অনেক ছোট। কারুর যদি কাউকে না ভালো লাগে তাকে অ্যাভয়েড করো, তাকে ইগনোর করো, তার সাথে সম্পর্ক রেখো না, তাকে পুরো জীবন থেকে কাট আউট করে দাও, এগুলো করো। কিন্তু প্লিজ কারুর এই যে জীবন সংশয় বা কারুর জীবন নিয়ে খেলা, এটা ঠিক নয়। তোমরা কি বলো? আজকে বিশ্বাস করো, মানে কালকে ভূমিদির সাথে কথা বলার পর থেকে না আমার সত্যি কথা বলতে গেলে মন মেজাজ ভালো নেই। মানে ভালো নেই বলতে মানুষগুলোকে না হয়তো তোমরা দেখোনি এখনো অবধি, হয়তো টাচে নেই, কিন্তু ওই বললাম যখন আমার বাবা মারা গেছেন, সরি মা যখন মারা গেছেন, বাবাও মারা গেছেন, যখন পিডি শ্মশানে গিয়েছিল, পিডি আমাকে বলেছিল বাবা নেই তো কি আছে, কোনো কিছু দরকার পড়লে আমাকে বলবি। এইগুলো না আমার এখনো মনে আছে, এখনো মনে আছে, বিশ্বাস করো। আসলে মানে ওই বললাম যে মানুষ মানুষের জন্য, সবসময় আমি বলি মানুষ মানুষের জন্য থাক না। মানে এরা যদি মানে পিডি, ভূমিদি, পুচকুটা, এরা যদি নিজেরা ভালো থাকে, ভালো থাকতে চায়, ভালো থাকতে দেওয়া হোক না, মানে কেন কেন মানে ভূমিদি আমাকে কালকে বললো যে খুব আতঙ্কিত, ভয় লাগছে মধু, ভয় লাগছে আমাদের। স্বাভাবিক নয় কি? ভূমিদির মা বাবার 75 বছর বয়স প্রায়, একটা 3-4 মাসের বাচ্চা, সেই জায়গা থেকে পিডির এরকম অবস্থা, মানে দিশেহারা, সত্যি দিশেহারা, বিশ্বাস করো। এতটুকুই চাইবো ভগবানের কাছে। আমি ভূমিদিকে এটাও বললাম যে আমি তো যেতে পারছি না, আমি পাশে থাকতে পারছি না, আমার খুব খারাপ লাগছে, সত্যি খুব খারাপ লাগছে আমার, মানে এই সময়টা তাদের পাশে নেই। হয়তো পাশে থেকে আমি কিছু করতেও পারতাম না, কিন্তু কি বলতো, পাশে থাকাটাও না একটা মনের জোর বাড়ায় কখনো কখনো। পাশে থাকলে না মানে অনেক সময় মনে হয় যে আছে, কেউ তো আছে, মানে একটা মনে একটা শক্তি আসে, স্ট্রেংথ পাই আমরা প্রত্যেকে। তো যাই হোক, সবাই তোমরা একটু প্রে করো যেন পিডি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর এই রকম দুর্ঘটনা আগামী দিনে আমি একদমই কাম্য করি না যে হোক, শুধু পিডি বা ভূমিদি কেন, কারুর সাথেই কোনো রকমভাবে হোক, পছন্দ না করুক মানুষকে, সহ্য না করতে পারুক মানুষকে, জীবন থেকে, জীবনটা হারানোর তো কোনো মানে হয় না। মানে এটা খুব জোর হতে পারে, ওই বললাম তোমাদের ডিস্টেন্স মেনটেন করো, অ্যাভয়েড করো, ইগনোর করো, এটাই করো, কিন্তু কারোর প্রাণ নিয়ে খেলা কারোর অধিকার নেই। আমার কোনো অধিকার নেই আমি কারোর প্রাণ নিয়ে খেলবো, বা তোমাদেরও কারোর অধিকার নেই যে আমার প্রাণ নিয়ে খেলবে। এইটুকুই বললাম। মানে তোমরা ছবিটা দেখে বুঝতেই পারছো যে কতটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছে তারা। আমি আবার বলছি পিডি, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। মানে আমি হাসি মুখটা আবার দেখবো, ভিডিও কল করব, তোমার সাথে কথা বলবো, আর পুটকেটাকেও দেখবো অবশ্যই। এই কঠিন সময়টা আমি মানে ভগবানের কাছে সবসময় সবসময় প্রে করছি, এই কঠিন সময়টা তাড়াতাড়ি তাড়াতাড়ি উতরে যাক, তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি উতরে যাক। যাই হোক, আমি জানি না তোমাদের সাথে কতটা আজকে ভিডিওতে কমিউনিকেট করতে পারলাম, চেষ্টা করলাম কমিউনিকেট করার। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, last but not the least, যে কথাটা বলার, যদি আমার এই ভিডিওটা পছন্দ হয়ে থাকে, যদি কেউ প্রথম এসে থাকো, তাহলে অবশ্যই নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা আছে একটু টুং করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই খুব সাবধানে থাকো, সবাই সুস্থ থাকো, সবাই চোখ কান খুলে থাকো। আর যদি কেউ কাউকে পছন্দ না করো, পরিষ্কার বলে দাও যে আমার তোমাকে পছন্দ নয়, আমি তোমাকে ইগনোর করছি, আমি তোমাকে অ্যাভয়েড করছি, that's it. চলো সবাই ভালো থেকো, টাটা।